মাত্র চল্লিশ লক্ষ টাকায় একতলা রেডি বিল্ডিং, দ্বিতীয় তলার কলম করা আছে। দেখেন পনেরো হাজার টাকা ঘর ভাড়া পাবেন। তিন ইউনিটের বাড়ি, তিন ইউনিটের বাড়ি। দেখেন একদম হাইওয়ে রোড থেকে সামান্য ভিতরে তিরিশ সেকেন্ড যদি হাঁটেন আপনি বাড়ির সামনে আসতে পারবেন। বাড়ির সামনে রাস্তা ছয় ফিট। ভিডিওটি কমপ্লিট দেখেন, দাম সহ লোকেশন সহ সব কিছু বলে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি। জমির পরিমাণ হলো এক ঘন্টা, ফাউন্ডেশন পাঁচতলা, একতলা কমপ্লিট, দ্বিতীয় তলার কাজ করা আছে, পানি বিদ্যুৎ কমপ্লিট, গ্যাস নাই। নতুন বিল্ডিং, বিল্ডিংয়ের বয়স বেশি হবে না। বর্তমানে নিচতলার মধ্যে মানে একতলার মধ্যে তিন ইউনিট করে প্রতি প্রতি রুমের মধ্যে ঘর ভাড়া পাবেন পাঁচ হাজার টাকা, তিন রুমের মধ্যে পনেরো হাজার টাকা ঘর ভাড়া পাবেন। চট্টগ্রাম কাঠগড় থেকে কাঠগড় ওয়ান বাই ওয়ান একদম মেইন রোড থেকে সামান্য ভিতরে, সামান্য ভিতরে, একদম সামান্য তিরিশ সেকেন্ড হাঁটলে আপনি বাড়ির সামনে যেতে পারবেন। একদম চল্লিশ লক্ষ টাকা, একদম চল্লিশ লক্ষ টাকা। যারা কিনতে চান দেরি না করে যোগাযোগ করুন আমাদের বন্দরটিলা অফিসে। একদম চল্লিশ লক্ষ টাকা। আমরা ভিতরে সহ বাইরে সহ ছাদের কলম সহ পানি সহ পানির ট্যাঙ্ক সহ সব কিছু দেখিয়েছি, সব কিছু দেখিয়েছি। যারা কিনতে চান যোগাযোগ করবেন আমাদের বন্দরটিলা অফিসে। যারা স্বল্প বাজেটের মধ্যে একটি বিল্ডিং খুঁজতেছেন, এটা আপনি দেখেন বিল্ডিংটির ফাউন্ডেশন রড রড এবং ছাদের কলম দেখলে বুঝতে পারবেন বিল্ডিংটি কত মজবুত। যারা কিনতে চান যোগাযোগ করবেন আমাদের বন্দরটিলা শাখায়। আমাদের অফিসে আসবেন, অফিস থেকে নিয়ে গিয়ে আপনাকে দেখানো হবে। আমাদের কোম্পানির সিস্টেম হলো আপনি আমাদের অফিসে আসবেন, অফিস অফিস ভিজিট করবেন, আমরা এক হাজার টাকা সার্ভিস চার্জ নিই। তারপর আপনাকে জমি হোক বিল্ডিং হোক না নেওয়া পর্যন্ত ওই অফিস থেকে সার্ভিস দেবে। জমি হোক বিল্ডিং হোক না নেওয়া পর্যন্ত ওই অফিস থেকে সার্ভিস দেবে। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন। অসংখ্য ছোটো বড় জমি, মেল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি আমাদের হাতে আপনারা আরও পেয়ে যাবেন। এই বিল্ডিংটি যারা কিনবেন অনেক লাভবান হবেন, কারণ এক ঘন্টা জমির উপরে পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, দুই তলার কলম করা আছে। আপনারা হিসাব করে দেখেন কত টাকা খরচ যেতে পারে, কত টাকা খরচ যেতে পারে। বর্তমান মালিকের টাকার প্রয়োজনের কারণে আপনাদেরকে দেবে চল্লিশ লক্ষ টাকা, মাত্র চল্লিশ লক্ষ টাকাই দেবে আপনাদেরকে এক ঘন্টা জমি সহ এই বিল্ডিংটি। তার তাও আবার কাঠগড়ের একদম মেইন রোডের আশেপাশে, রাস্তা ছয় ফিট সামনে বিল্ডিংয়ের একটু পরে গিয়ে রাস্তা একদম ওয়ান বাই ওয়ান রোড, একশো বিশ থেকে চল্লিশ ফিট রোড। ভিডিওটি দেখতে থাকেন। যারা কিনবেন দেরি না করে চলে আসুন আমাদের বন্দরটিলা শাখায়। বন্দরটিলা অফিসের মধ্যে ছোট বড় আরও অসংখ্য জমি আছে, বিল্ডিং আছে। আপনাদের কি লাগবে, সেমি পাকা বাড়ি আছে, আপনাদের কি লাগবে আমাদেরকে জানাবেন, আপনাদের কি লাগবে আমাদেরকে জানাবেন।